আমি প্রতিদিন ছাদে আসি খুব একটা আশা নিয়ে, আজকে আর গাছে পানি দেওয়া লাগবে না, গাছে পানি দেওয়া লাগবে না, এরকম একটা মানে ইয়ে থাকে। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর আজকের আকাশটা এত সুন্দর, আপনাকে ভালো থাকতেই হবে। হ্যাঁ, এই যে সুন্দর বাতাস হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে মানে আকাশটা অনেক সুন্দর। আপনার মনে হবে যে এখনই এত সময় হায় রে জোরে জোরে ডাকতেছিল, মানে মনে হচ্ছিল এই যে এক্ষুনি নেমে যাবে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে কেন জানি, আচ্ছা গরমে কি মাছের খাবার খাওয়া, পানিটা তো ঠান্ডা আছে, মানে মাছের কি গরমে খাবার কমে গেছে নাকি, নাকি যে এখানে যে শোল মাছটা ছাড়া আছে বুঝতেছি না, ওই কি সব কই মাছগুলো খাইয়ে ফেলাইলো নাকি? আমি আগের দিন অবশ্য আম্মুকে বলছিলাম যে আম্মু এত বড় শোল মাছ, ওরে আমার ভরসা লাগতেছে না, ওরে আমরা সরাই দিই। হ্যাঁ, দেখি যে আমার এখানে আসার সাথে সাথে আমার মাছগুলো আসলে খাবার খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যায়। তো আজকে কেন জানি আসলে তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, বুঝতেছি না কি হইল, খাচ্ছে না কেন, না খাওয়ার কোনো কারণ আছে সেটাও জানি না। যাই হোক, আসলে দেখেন আমাদের বড়ই এত বড় একটা গাছ আছে, তাতে কোনো আম টাম কিছু হয় নাই, অথচ ওই গাছটায় দেখেন কি পরিমাণ জাস্ট আম হয়েছে, দেখছেন? এই দেখেন একটু বেশি জুম করা হয়ে গেছে, ফেটে যাচ্ছে স্কিনটা। দেখেন কি পরিমাণ আম হয়েছে। আসলে ভাগ্য একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক, এই দেখেন আজকে কিন্তু মাছ আসতেছে না। আমি জানি না এটা আম্মুর কেরামতির জন্য মাছ কি সব খাইয়ে ফেলাইছে কিনা বুঝতেছি না। এখন গাছগুলোতে পানি দিতে হবে। আজকে মোটামুটি ভালোই ফুল ফুটেছিল, মানে পানি দিয়েই আসলে পারা যাচ্ছে না, পানির প্রচণ্ড অভাব হয়ে যাচ্ছে। সব গাছে পানি দিতে হবে এখন। একটা জিনিস দেখে, এই কালারটা অনেক সুন্দর লাগতেছে না বলেন? দেখেন এই যে কি যে সুন্দর। আমার কাছে নয়নতারার বেশ কয়েকটা কালারই আছে। নয়নতারা ফুল আমার অনেক পছন্দ। আমি আসলে যাদেরকে অনেক মিস করি তারা কি আমারে মনে পড়ে, মনে করে কিনা আমি বুঝতেছি না। তো যাই হোক, সারা বছর জাম গাছের পাতা ছাদের উপরে পড়বে আর জাম হবে ওই পাশের ডালে। প্রচুর জাম হয়েছে, কিন্তু এই পাশের ডালে এবার দেখছেন কোনো জামই হয় নাই। কেন যে ভাগ্যটা এরকম, ওই পাশের ডালে হয়েছে, ওই পাশের ডালের তো ওই পাশের মানুষরা পেড়ে নিয়ে যাবে। যাই হোক, আজান দিয়ে দিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজান দিয়ে দিছে, আমার এখনও গাছে কিছুই পানি দেওয়া হয় নাই। আজানটাও কত তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে বুঝতেছি না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই। সবুজ আর সবুজ, আমাদের এলাকাটা হলো সবুজে ভরা, আর আমার ছাদ বাগানে সবুজের কোনো অভাব নেই।